বাবা আমি বারান্দা হুমু না, তুমি আমার ঘরে জায়গা দিবা।
ঘরে জায়গা দিতাম না তোরে, তোরে বারিন্দা নিয়ে দিছি।
আমি ঘরে হুমু। না না, তোমার কথা হইব না, আমি ঘরে হুমু। তুমি কি এলে বারান্দা দিবা?
আরে তুই বারিন্দা থাকবি
না, আমার বন্ধু বান্ধব সবাই দেখে যে আমি বাইরে হই, এটা আমি দেখতে পারব না।
না, দেখতা তুই তোর বন্ধু বান্ধব আছে।
আমার ঘরে জায়গা দিবা। না, তুমি কোনো কথা পাবা না।
চুপ, রাত্রিতে বার করে তুমি বাড়তে জানিস নি কুত্তা বাচ্চা,
আমি বারান্দা হুমু না, সোজা কথা, ঘরে হুমু।
বাড়তে বারো বারো বাড়তে বারো বারো বাড়তে বারো বারো
বারান্দা হুমু না,
এই আব্দুল মোমেন, এই কি হয়েছে তোমাকে?
বাড়তে বারো
ডেলি ডেলি সকালবেলা বড় ভাই তুমি পোলা লেগে থাকো কেন? হ্যাঁ, কি কারণে?
জায়গা থেকে রে।
এই কি হয়েছে তোর, কি হয়েছে কত?
আরে বারিন্দা
আমি বারান্দা হুমু না, আমি ঘরে হুমু। তো আমার বারান্দা হুইতে দিব। আমার বন্ধু বান্ধব দেখলে সবাই কয় কি রে তুই বারান্দা হুস কে লেগে? আমি মিথ্যা কথা কইছি, আমি কইছি যে আমি বারান্দা হই না, আমি ঘরেই হই। তাই সবাই দেখে, এর লেগা কইছি বড় হনের লেগা।
এই এই আব্দুল মোমেন ভাই, আপনি তো মেয়ে খুব খারাপ মেয়া। হ্যাঁ, মা মরা মেয়ে পোলাইরা মারা মরে গেছে না, পরে বিয়া করছো, বিয়া করে কি করলা?
হ্যাঁ হ্যাঁ
একটা রুম উড়াইলা, বারিন্দা উড়াইলা কেন?
হ্যাঁ
একটা রুম উড়াইলে কি হতো? এই মিয়া তুমি তো খারাপ মিয়া, তুমি খারাপ না?
দিস না বারিন্দা উঠে
তুমি খারাপ না হইলে তোমার রক্তের পোলা, যে পোলার তুমি জন্ম দিছো মিয়া, এই পোলার তুমি বারিন্দায় ঘুমলো আর তুমি বউলে পরকিয়া করে বউ বিয়া করে না ঘরের মধ্যে তুমি আনন্দ ফুর্তি করো, এটা উচিত না মিয়া, বুঝছো?
তে কি করতাম তে কি করতাম?
আমাকে কি করতাম মিয়া? এলাকার সমাজের মান শোনো, আমি কই দেই, এই শুক্রবার দিন জুমার নামাজের মধ্যে এই জুমার নামাজ পড়তে যাবে না, তোমার বিচার করবো আমি।
হুম
এটা
করেন যান,
এত বড় পোলা থাকতে তুমি বিয়া করছো মিয়া, এই পোলাটা বিয়া করিতা? হ্যাঁ, তুমি বিয়া করলা কেন মিয়া? এত শখ কেন? এত লোভ কেন মিয়া?
আমার শখ আছে তো কাম বিয়া করছি।
ও তোমার শখ, বুড়া কালে শখ জাগে না?
হ হ
আরে মিয়া, তোমার মা তো মরে নাই, তোমার মা বাপ চোদ্দ গোষ্ঠী খাইয়া তুমি আজকে এই জায়গায় বাড়ি করছো। হ্যাঁ, এই পোলা দিতে তাকাইছো কি সুন্দর পোলা না? হ্যাঁ, এই পোলাটা বিয়া করিলে ওর ঘরে বউ হয় না? এই বউ তোমার খেদমত করতে পারে না?
কামাই করে কি জিগান
আর কামাই করবো কে? কামাই করবো কে? বাপের সম্পত্তি আছে না? আর মিয়া এত সম্পত্তি লিয়ে মিয়া কিপটামি করো মিয়া, কত বড় একটা ঘর রয়েছ, তুমি বারিন্দার মধ্যে কোনো বেড়া বুড়া দেও নাই।
সময় থাকলে চলে,
এই মিয়া, হ্যাঁ,
কাম কাজ করেন লাগবো, কাম কাজ করবো দান লাগবো বিয়ার সময় কি কাম কুজা করে
এই নাকি ফোন, এই বাপের নাম এটা কলঙ্ক, বুঝছস? এই তোর মা মরে যাওয়ার পরে যে পরে যে বেটারা বিয়া করে, হে বেটা সন্তান গো, সন্তান এই দুঃখ কষ্ট হয়। আচ্ছা তোর এই দুঃখ কষ্ট, হ্যাঁ মিয়া সহ্য নাই মিয়া। কি সুন্দর একটা নায়কের মতো পোলা, পোলাটা তুমি একটা মিয়া বিয়া করতে গেছো মিয়া, দেখো এটা মানুষের মানুষের শরম করে না?
কি করতাম? অনেক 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 হ্যাঁ রকমের না নিজে করতাম না।
কি করবা মিয়া? ও তোমার শখ তো তুমি পূর্ণ করছো, করছো না? পোলার শখটা তুমি পূর্ণ করবা না?
হ কর্মু কর্মু দু একদিন যাক দেখতাছি তো।
দু একদিন যাইবো, দেখতে আসো। আমি তো শুনলাম তুমি খালি আজীবন পোলা দেখতেই আসো, মাইয়া দেখতেই আসো, পোলাটা হুগাই হুগাই যেতেছে মিয়া। ফোন আমি আজকে করে দেয় রাখি, ফোন লাগলে তুই আমার বাসায় থাকবি, এই বাড়ির তালাক দে, বাড়ির তালাক, চল আমার লো, চল।
আরে
কথা বলবে না, চল।
আরে হুন্দা থাক হুন্দা থাক, হ্যাঁ মদদান দেখাইব তা এটা কি করতাম?
আমি বললাম হাতে হাত তুলুম করলাম, চল। হ্যাঁ কি কে মধ্যে দেখা?
গান দেখাইবো।
আরে মিয়া, তোমার বউ তুমি যে বিয়া করছো না সৎমা, এই সৎমা তোমার কাছে কানের মধ্যে পুন পুন লাগায়া এই স্যারারে নষ্ট করতেছো মিয়া, এলাকার মধ্যে খারাপ বানাইতেছো।
জিগান
ও তুমি ভাবছো আর জায়গা জমিনটা তোমার বোন নামে লিখে দিবা, তা হবে না, তা হবে না। এখন দলিল লইবি, আজকে আমার করে যাবি, এর নামে মামলা করবি, এই জায়গা সম্পত্তি যা আছে তোরটা তুই ভাগ করে লই লবি, বুঝছস?
হইল।
চল।